প্রিয় দর্শক মাস ছয় থেকে সাত আগে এই মানচিত্র চ্যানেলেই একটি কন্টেন্ট করেছিলাম যার শিরোনাম দিয়েছিলাম প্রতারণার বিপ্লব যদিও বিপ্লব শব্দটা আমি ইনভার্টেড কমার মধ্যে ইউজ করেছিলাম তার কারণ চব্বিশের এই আন্দোলনকে কোনোভাবেই বিপ্লবের সঙ্গে তুলনা করা যায় না করার কোনো প্রশ্নই ওঠে না তো কেন এই আন্দোলন প্রতারণামূলক ছিল বা এই আন্দোলনে আহত নিহতদের সঙ্গে প্রতারণা করা হচ্ছে সেই কথাগুলো যখন বলা হলো তখন অনেকেই যারা আমার শুভাকাঙ্ক্ষী তারা মনে করে দেওয়ার চেষ্টা করলেন সতর্ক করে দিলেন যে এই মবের সময় এসে এই ধরনের বক্তব্য দেওয়া বা শিরোনাম করা একেবারেই ঠিক হয়নি আবার যারা ক্ষিপ্ত হলেন তারা ফ্যাসিবাদের দোষ হিসেবে আখ্যা দেওয়ার চেষ্টা করলেন নানান ধরনের হুমকি দিলেন যদিও এই ধরনের ট্যাগ লাগিয়ে দেওয়া নতুন কিছু নয় এর আগে পরে অসংখ্যবার এ ধরনের ত্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে যেমন আওয়ামী লীগের সময় বিএনপি জামাতে দালাল বানিয়ে ফেলা হয়েছিল আমাকে যাই হোক এই কথাগুলো এ বলছি যে এটা যে শ্রেফ প্রতারণার বিপ্লবে পরিণত হয়েছে সেই কথাগুলো খুব সহজভাবে আরো কঠিন শব্দে জানান দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র আন্দোলনের সামনের সারি নেত্রী উমামা খাতেমা তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে এই যে সংস্কার জুলাই শহীদ আহত এইগুলো সিফ মুখের গুলি এবং এই অভ্যুত্থানকে তিনি বাজার দরের কেনা বেচার সঙ্গে তুলনা করেছেন এখন কি বলবেন অনেকে বলবেন তিনি পদ তিনি সামনে সারিতে স্থান করে নিতে পারেননি এনসিপিতে বা জাতীয় নাগরিক পার্টিতে এই কারণে তিনি এই কথাগুলো বলছেন বলার কোনো অবকাশ নেই যারা এইগুলো বলতে চান তার কারণ উয়া ফাতেমা শুরু থেকেই বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের ব্যানার থেকে কোনো ধরনের রাজনৈতিক দল গঠনের বিরোধিতা করেছেন শুরু থেকেই বিভিন্ন গণমাধ্যমের তিনি স্পষ্ট করে বলেছেন এবং সঙ্গে যখন আমি আমি একাধিকবার কথা কথা বলেছি বলেছি ওয়ান ওয়ান টু সরাসরি ফাতেমার তখনই বুঝতে পেরেছি উমামা ফাতেমার এই সংগঠনে থাকার বা টিকে থাকার কোনো ধরনের সম্ভাবনা নেই তাকে এখান থেকে সরে আসতেই হবে কারণ তিনি যথেষ্ট একজন প্রগতিশীল মেয়ে ছাত্র ফেডারেশন করা মেয়ে এবং এটা তো সত্য কথা চব্বিশ আন্দোলনে অনেক প্রগতিশীল ব্যক্তি প্রগতিশীল মানুষরা শরিক হয়েছিলেন আওয়ামী লীগের বিরুদ্ধে দীর্ঘ বঞ্চনা দীর্ঘ নিগ্রহের শিকার হতে হতে দীর্ঘদিনের পুঞ্জীবিত ক্ষোভ থেকে এই আন্দোলনে অংশ নিয়েছিলেন অনেক আওয়ামী পরিবারের সন্তানত অংশ নিয়েছিলেন তো উমা ফাতে অংশ নিবেনি খুব স্বাভাবিক এবং কথা বলার সময় তিনি আমার কোনো প্রশ্নের উত্তর দিতে পারেননি তাকে যথেষ্ট হতাশাগ্রস্ত মনে হয়েছে কিন্তু কথা বলতে পারেননি কেন তখন তিনি সেই সংগঠনের মধ্যে ছিলেন তিনি কনফিউজ ছিলেন আসলে কি করবেন না করবেন এবং পরে পরে এসে বিস্ফোরণটি ঘটলো এই বিস্ফোরণটি ঘটলো যখন বৈষ্ণবী ছাত্র আন্দোলনের কমিটি গঠন হলো গত দুই দিন আগে তারপর পরে তিনি ফেসবুকে পোস্ট দিয়ে এই ছাত্র আন্দোলনের ভিতরের পরিস্থিতি ক্ষমতার দ্বন্দ্ব সুবিধাবাদ এবং অনিয়মের বিভিন্ন দিক একেবারে খোলাসা করে দিয়েছেন এনসিপির মুখোশ অনেক কালি খুলে ফেলেছেন তিনি এই মন্তব্য করছেন দলীয় লেজুর এবং প্রেসক্রিপশনের বাইরে এই ব্যানারটি যদি স্বাধীন হয়ে কাজ করতে পারত অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির নির্দেশনায় তো এই সংগঠনটি এখনো চলছে তাদের কোনো ধরনের নির্দেশনা খবরদাই না থাকলে এই সংগঠনের যারা কাজ করতেন তাদের কারণে কাদের এস বা জাতি নাগরিক পার্টির অনেকের রাজনৈতিক ভবিষ্যৎ হুমকির মুখে পড়তো। তিনি বলছেন যে তিনি এই সংগঠনের মুখপাত্র হওয়ার সত্ত্বেও ফেসবুকে তার বিরুদ্ধে নোংরা প্রচারণা চালানো হয়েছে। এবং এদের সম্বন্ধে বলতে গিয়ে তিনি বলছেন যে কথিত সহযোদ্ধারা মানুষকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে করে এবং প্রয়োজন পূরালে সুরে ফেলতে এক মুহূর্ত নেয় না প্ল্যাটফর্মের ভেতরে পরিস্থিতি বঙ্গা করতে গিয়ে তিনি এই সব কিছুকে বদ্ধ জলাশয় এবং পোকার মতো সুবিধাবাদীদের খেয়ে ফেলার মতন করেছেন উম ফাতেমা এ কথাও বলছেন যে সংগঠনের ভিতরকে অবস্থা যখন এই সংগঠনের সাবেক আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ কিংবা অন্যান্য জানানোর চেষ্টা করেছেন কোনো ভিত হয়নি বরং তাদের আচরণগুলো রহস্যজনক মনে হয়েছে আমরা তো তাদের কত বিপ্লবী বিপ্লবী কথাবার্তা শুনছি তাই না শেষ পর্যায়ে এসে তার ফেসবুক পোস্টে মোহাম্মা আরো শক্ত শব্দ ব্যবহার করেছেন তিনি বলছেন যারা তার সঙ্গে নোংরামি করেছে এবং উদ্ভুত্থানকে বাজার দরে কেনা বেচা করেছে তাদেরকে তিনি ক্ষমা করবেন না এবং তিনি বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে পড়াশোনার টেবিলে ফিরে যেতে বলেছেন এই শব্দটা আমাদের কাছে খুবই আশ্চর্যজনক এই কারণে যেই ছাত্ররা বাংলাদেশ পাল্টে ফেলার স্বপ্ন দেখায় নিজেরা রাজনীতিবিদ হয়ে উঠেছে কখনো পড়াশোনার কথা তাদের মুখ থেকে আমরা শুনিনি কাউকে পরামর্শ দিচ্ছে শিক্ষা সংস্কারের জন্য তারা কোন দাবি তুলছে কি অদ্ভুত ঠিক আছে ইংরেজের কথা বলা যায় কখনো তিনি ছাত্রদের উদ্দেশ্যে পড়াশোনার মনোযোগী হতে বলেননি এবং এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে যেই দলটি গড়ে উঠেছে জাতীয় নাগরিক পার্টি তাদের অনেকে তো দাবি করেন যে তারা দুইশো থেকে তিনশো আসন পাবে তারা ক্ষমতায় যাবে তার মানে অথচ আন্তর্জাতিক গণমাধ্যম একদিন আগেই তারা যে প্রতিবেদন করেছে এবং তারা তাদের পাঁচ শতাংশ দুর্ভাগ্য বাংলাদেশের মানুষের যে এই ছাত্র নেতাদের চোখেই তারা স্বপ্ন দেখতে চেয়েছিল আমরা দেখতে চেয়েছিলাম কিন্তু শুরু থেকেই একটা অভ্যুত্থান সফল হওয়ার পরপরই এমন একটা বিষয় হয়ে তা দাঁড়িল তাদের কি না কি করে ফেলেছে হয়ে চাঁদাবাজি ক্ষমতায় যাওয়ার জন্য যা ইচ্ছে তা করা ভিন্ন রাজনৈতিক দলের সিনিয়র নেতাদেরকে সম্মান করে পর্যন্ত কথা বলা এই জায়গায় এসে পৌঁছেছে এই নেতারা ফাতেমা ঠিক মুখোশটা অনেকখানি খুলে দিয়েছে এতে আমরা খুব খুশি নই যে একের পর এক এদের এই চরিত্র এই চেহারা দেখতে হচ্ছে তার কারণ স্বপ্নভঙ্গ তো হয়েছে আমাদেরই ভালো থাকুন সবাই